আছে, বা আপনার হলো ডায়াবেটিক চাল আছে, হ্যাঁ, বাসমতি আছে, বিভিন্ন ধরনের দেশি অন্যান্য ভ্যারাইটিগুলো রয়েছে, ঠিক আছে। এরপরে যেটা আছে ধান থেকে তৈরি বিভিন্ন খাবার, হ্যাঁ, ধানের তৈরি বিভিন্ন খাদ্য সামগ্রী, হ্যাঁ।
পিঠা।
এরপরে ধান কিন্তু একটা মানে ইয়ে যা ফসল, এর পুরো অংশটা কাজে লাগে, বহুমাত্রিক ফসল। তো এই অংশ থেকে কি কি হতে পারে, তুষ আছে, খড় আছে, আপনার হলো পোলট্রি ফিড, ফিশ ফিড হিসেবে আমরা যেটা ব্যবহার করি ব্র্যান্ড, রাইস ব্র্যান্ড আছে, ব্র্যান্ড ওয়েল আছে, হ্যাঁ, রাইসের পলিশ আছে, সব কিছুই কিন্তু ব্যবহার্য, কোনোটাই ফেলনা না, ঠিক আছে। তারপরে এখানে হলো ধানের অন্যান্য প্রোডাকশন টেকনোলজিগুলো, হলো রাইসের ইনসেক্টগুলো না, ক্ষতিকর এবং উপকারী সমস্ত ইনসেক্ট, উপকারী পোকা আমরা আমরা এখানে রেখেছি। তারপরে এর পরের পর্যায়টা হলো ধানের ক্ষতিকর রোগ এবং ক্ষতির নমুনা, ঠিক আছে, একদম লাইভ স্যাম্পল, এগুলো আমরা ফরমালিন দিয়ে সংরক্ষণ করেছি, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল না, ঠিক আছে। এই যেটা হলো ফলস স্মার্ট লক্ষ্যের গু, এটা হলো ব্লাস্ট, এই যে নেক ব্লাস্ট, এদিকে আছে ব্যাকটেরিয়াল লিপ লাইট, এরকম দশ পনেরোটা এখানে মেজর যেগুলো সেগুলো আছে। আর এই যন্ত্রপাতিগুলো আপনারা জানেন যে এগুলো অলমোস্ট এখন কৃষকের ঘর থেকে হারাইতে বসছে, যেগুলো হলো আমাদের আগে তারা ব্যবহার করতো, সেগুলো আমরা এখানে একটা সংরক্ষণ করেছি। লাঙল, মই, তারপরে হলো ওই ঠোয়া, গরুর ঠোয়া, এই ধরনের নানান জিনিসপত্র আছে যেগুলোর নাম আমরা অনেকগুলো ভুলতে বসেছি আর কি। আচ্ছা, এখানে আছে আমাদের মেশিনারিগুলা। বিরি এখন পর্যন্ত গত পঞ্চান্ন বছরে একান্নটা মেশিনারি উদ্ভাবন করছে, তার ম্যাক্সিমামের রেপ্লিকা আমরা এখানে রেখেছি। এই পাশে আছে হলো ধানের ঐতিহ্যগুলা, ধান চাষে যে সমস্ত কাজগুলো করা হয় সেগুলোকে আমরা স্কাল্পচার বা ভাস্কর্য আকারে এখানে উপস্থাপন করেছি, ঠিক আছে। এই যে মলন দেওয়া, হাল চাষ দেওয়া, মই দেওয়া, এই যে উপরেও আছে, ঠিক আছে। আর এগুলো হলো ধানের মেজর আগাছাগুলো, ধানের আগাছাগুলো আমরা এখানে রেখেছি। এদিকে আছে একটা রাইস ওয়ার্ল্ড, একটা ম্যাপ আছে, যেখানে হলো আমরা ধান উৎপাদনকারী যে সমস্ত দেশ এগুলো এখানে উপস্থাপন করেছি। এখানে হলো একটা গভীর পানির ধান, ডিপ ওয়াটার রাইস, দেখেন এটা মানুষের হাইটেরও ডবল অলমোস্ট, হ্যাঁ, এটা পানির সাথে সাথে বাড়ে, যেটা জলিয়ামন বলে আমাদের দেশীয় ভাষায়, এটা জলিয়ামন, ঠিক আছে। এই যে লাল দিঘা, লক্ষ্মী দিঘা, হিজল দিঘা,
ও মাই,
হুম।
হ্যাঁ, চামারা, এই জাতগুলো হলো আপনার জলিয়ামন।
এটার দৈর্ঘ্য কত?
এটার দৈর্ঘ্য দুইশো আশি সেন্টিমিটার। এটা কিন্তু অবিকল জাত, এটা কিন্তু রেপ্লিকা না, একদম অরিজিনাল জাত।
মানে এটা হচ্ছে ধরেন যে একটু পানিতে লাগাইলেন, হ্যাঁ, এই বন্যার পানি যত উপরে উঠবে এই ধানটা তত উপরে উঠবে, সতেরো হাত
ও আচ্ছা, এটা
পানি বাড়ার সাথে বিল এলাকাতে হয়, বিল এলাকায়,
পনেরো হাত বাড়বে।
বিল এলাকা।
হ্যাঁ
তো এটা যতটুকু পানি বাড়বে সতেরো হাত বিশ হাত ও তত
হ্যাঁ।
এই ছিল মূলত ধান
জমি ছেড়ে ছেড়ে উপরে উঠতে থাকবে।
তো এটাই মোটামুটি হাল আমাদের ধান গবেষণা মানে মিউজিয়াম সম্পর্কে।
গবেষণা কেন্দ্রের।
এই এই ধান আমাদের ছিল, এই ধান হচ্ছে ইন্টারন্যাশনাল রাইস ইনস্টিটিউট, ওরা চুরি করছে আমাদের জাত, এখন আমরা এটা পাচ্ছি না।
তো আপনারা সময় নিয়ে আসবেন ভবিষ্যতে, এবং যারা আমাদের ভিজিটর আছেন তাদেরকে আমন্ত্রণ জানাই, আপনারাও আসবেন, একটা সময় ভিজিট করবেন আপনাদের ধান চাষ সম্পর্কে।
মইন ভাই, এখানে একটা বিষয় যে এই মিউজিয়ামে কি সর্বসাধারণের জন্য কি আসলে উন্মুক্ত কিনা বা প্রান্তিক কৃষক কি সহজে এখানে আসতে পারবে এটা?
জি, এটা একদম উন্মুক্ত। এখানে শুধু আমাদের সাথে যোগাযোগ করে আসলেই আমরা যখনই আসবে, অফিস চলাকালীন সময়ে, আমরা অফিসের পরে তো বন্ধ থাকে, অফিস চলাকালীন সময়ে সবার জন্য উন্মুক্ত, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবার জন্য একদম।
এই প্রকল্পের আপনাদের মূল উদ্দেশ্যটা কি ছিল?
এইটা হলো ধান চাষের ঐতিহ্যগুলো তুলে ধরা, আমাদের প্রযুক্তি এবং ঐতিহ্য সংরক্ষণ, ঐতিহ্য মানুষের সামনে তুলে ধরা।
এই যে জাতগুলা তুলে ধরে সংরক্ষণ করা, সংরক্ষণ করা আমাদের যে ভালো জাতগুলো আছে সেইগুলা, ভালো যে জাতগুলো আমাদের আছে সেইগুলো সংরক্ষণ,
আপনি দেখবেন এখানে কত মানে প্রায় দুই হাজারের মতো স্যাম্পল আছে, প্রত্যেকটা স্যাম্পলই এক একটা বিষয়ের ঐতিহ্যকে প্রতিনিধিত্ব করে।
এক একটা এলাকার।
হ্যাঁ আরিফ ভাই চলেন
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ আগে কিন্তু আমরা যাচ্ছিলাম যে আসলে এই ধানে আসা বাড়িতে কিভাবে আসলে কৃষক কোন পণ্য নিয়ে কিভাবে আসলে সে তার খামার উন্নতি লাভ করতে পারবে বা ফলন ভালো করতে পারবে সে বিষয়ে জানাচ্ছিল এখানে একজন দায়িত্বরত কর্মকর্তা।
বাবা,
আসলে বিস্তারিতভাবে কিন্তু তিনি বলছিল এই মিউজিয়ামে আসতে চাইলে যে কেউ আসতে পারবেন, যে কেউ যখন তখন আসলে এখানে প্রবেশ করতে পারবেন। প্রবেশ করে আপনি দেখতে পারবেন যে কোন বিষয়ে আসলে কৃষিতে ভালো করতে পারবেন বা কিভাবে আসলে যে পণ্যটি আসলে ফসল দ্রুত যেন সে করতে পারে সে বিষয়ে কিন্তু আসলে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তবে এখানে একটি বিষয় খুব সুন্দর, এই মিউজিয়ামে প্রথমে কিন্তু গেটের ঠিক হাতের ডান পাশে দেখা পড়বে যে অর্থাৎ বিশ্বের কোন কোন দেশে আসলে এই Bangladesh এর সাথে তাদের এই কৃষি সংশ্লিষ্ট রয়েছে এবং যোগাযোগ যেটাকে বলা হয় সেখান থেকে নেওয়া হয়েছে সেটাই এখানে দেওয়া রয়েছে।
চলো তাহলে তুমি তোমরা চলো আমার সাথে আমার রুমে, পরে আমি চলে যাবো, নাকি এখানে থাকবা?
তারপরও এই পুরো এই মিউজিয়ামটি কিন্তু আসলে কিন্তু মনোমুগ্ধকর, অর্থাৎ প্রত্যেকটি পরতে পরতে যেভাবে আসলে সাজিয়ে রাখা হয়েছে কৃষি সংশ্লিষ্ট বিভিন্ন কিছু, এটি কিন্তু আসলে একজন কৃষক আসলে কিন্তু আসলে দেখতে পারবে। কারণ বর্তমানে যে কৃষক আসলে যেভাবে আমাদের দেশে ফার্মাররা যে কৃষি উৎপাদন নিয়ে আসলে কাজ করছে সেটি কিন্তু আসলে অনেকে কিন্তু আসলে এটি চোখে পড়ার মতোই না। যেমন ইতিহাস ঐতিহ্য আগে যে প্রজন্ম ছিল আমাদের কৃষি উৎপাদনের যে সরঞ্জামগুলো সেটি কিন্তু অনেকটাই হারিয়ে বসেছে। তবে সেই কৃষি থেকে শুরু করে বর্তমান সহ সব কিছু এখানে রয়েছে। ইচ্ছে করলে যে কেউ আসলে এখানে এসে আপনি সহজে দেখতে পারবেন। যে জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। সকলে এই ভিডিওটি আসলে দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।